Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে চলে এসেছি হাওড়ায় অনেকগুলো ঠাকুর করেছে, কার্তিক ঠাকুর, তোমাদের কাছে শেয়ার করতে খুব বড় বড়। তো চলো বন্ধুরা, আমি ফাইনালি আছি। এটা হচ্ছে, এটা হলো হাওড়া ষষ্ঠীতলা ইকো পার্ক, তোমা তোমরা সবাই জানো। এটা হলো একদম আমাদের শিবাজি সংঘর মোড়েই একদম করেছে এই ঠাকুরটা বন্ধুরা, একদম মুখেই রোডের ওপরে করেছে, বিশাল বড় মূর্তিটা বন্ধুরা। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরা এখানে প্রত্যেক বছরই করে বন্ধুরা। দেখো এখানে ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে বন্ধুরা। তো কে কে এরম বড় ঠাকুর তোমরা দেখেছো? অনেক অনেক জায়গাতে এরম বড় ঠাকুর করে, তো আমাদের হাওড়াতেও করে কিছু কিছু জায়গায়। তো দেখো তোমাদের কাছে শেয়ার করছি কি বড় ঠাকুরটা করেছে। তো বন্ধুরা, তারপর ফাইনালি আমি ভোগ নিলাম, এখানে এদের ভোগ দিচ্ছে। তো এখানে খিচুড়ি আর আলুর দম করেছে, একদম গরম গরম। কার খেতে, কার এরকম খিচুড়ি আলুর দম খেতে ভালো লাগে, বিশেষ করে এরকম ভোগ এরকম শীতকালে, কমেন্টস করে অবশ্যই জানিও। তারপর চলে এলাম কলা বাগান অগ্রগামী যুবক সঙ্গতে বন্ধুরা। এখানেও খুব সুন্দর বড় টাইপের কার্তিক ঠাকুর এরা করে দেয়, তোমাদের কাছে শেয়ার করতে এসেছি বন্ধুরা। খুবই বড় ঠাকুরটা করে। তো দেখো এরকম সাইডে এরকম লাইট দিয়েছে রাস্তাতে, খুবই সুন্দর করে বন্ধুরা। তার আগে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও অবশ্যই বেল বাটনটা ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, চলে এলাম ফাইনালি একদম মণ্ডপের কাছে। তো এখানে দেখো কত সুন্দর ঠাকুরটা এনেছে বন্ধুরা, মুখটা দেখো কত সুন্দর কার্তিক ঠাকুরের লাগছে, পিছনের চালচিত্রটা তো অসাধারণ লাগছে। আর প্যান্ডেলটা দেখো একদম সাবেকিয়ানা করেছে, একদম হচ্ছে তোমার কুলো আর তোমার পাখা দিয়ে করেছে, ভীষণ ভালো লাগলো ঠাকুরটাকে দেখে। তারপর বন্ধুরা চলে এলাম আর একটাই জায়গাতে। এখানটাও দেখো এটা ছোটোর ওপরে করেছে, অথচ মুখটা কত সুন্দর ঠাকুরের, খুবই ভালো লাগলো কার্তিক ঠাকুর দেখে বন্ধুরা। কার কার এরকম কার্তিক ঠাকুর তোমরাও দেখতে।